সুপ্রিয় দর্শক, স্ক্রিনে একটি ভিডিও দেখতে পাচ্ছেন। ভিডিওতে একটি গাছের ফুটেজ। এই গাছটির নাম দুতুরা এবং আইস্টা গাছ হিসাবে পরিচিত। লোকের মুখেও শুনেছি আমি যে এই গাছটিও নাকি ভূত তাড়ানোরও একটি গাছ। এই গাছের আশেপাশে ভূত আসতে পারে না, হয়তো বা সঠিক, হাস্যকর বিষয় হতেও পারে এই গাছ ভূত তাড়ানো যায়। সঠিকটা হয়তো বা আমি জানি না। আপনাদের অঞ্চলে এই গাছটির নাম কি অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন এবং এই গাছের কোনো উপকার থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। এই গাছটি বিভিন্ন কোনো কাজে ব্যবহার করা হয় না। অবশ্যই এই গাছের কোনো না কোনো উপকার আছে, এজন্যই হয়তোবা আল্লাহ তাআলা সৃষ্টি করে। আমার গাছের ভিডিও করতে অনেক ভালো লাগে, তাই আমি এই গাছটি ভিডিও করে তুলে ধরলাম। গাছটি দেখতেও মাশাআল্লাহ মোটামুটি ভালো, সুন্দর, পরিবেশ সুন্দর দেখা যায়, সবুজ পাতা, ছোট ছোট গাছ। এই গাছটি কোনো ফুল দেখতে পাইনি আমি, ফুল ফল কোনোটি নেই এই গাছে, শুধু রয়েছে সবুজ পাতা। দেখতেও সুন্দর, খারাপ না। উপকার অপকার কোনোটি আমি জানি না, সঠিক জানার জন্য এই ভিডিওটি আমি করেছি। সঠিকটা যদি আপনারা কেউ জেনে থাকেন অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। পৃথিবীতে অনেক হাজার হাজার প্রকার গাছ রয়েছে, তার মধ্যে থেকে এই একটি গাছ। আরও শত শত গাছ আছে। আমি নেক্সট ভিডিওতে আরেকটা গাছ তুলে ধরবো। অবশ্য এই ভিডিওতে এই গাছটি তুলে ধরলাম। এই হইল গাছের পাতা, ফুল হয়তো বা হয়নি আর হবেও না, ফলও নেই, ছোট্ট একটি গাছ। এই গাছটি আমাদের বাড়ির উঠানে বোনা হয়েছে অনেক দিন আগে। এটিও একটি আল্লাহ তাআলার সৃষ্টি। অবশ্যই এই গাছটি আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমি সুন্দর সুন্দর ভিডিও করার জন্য অনুপ্রেরণা হয় আমার। Thank you.